Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটি খাবার মুচ্ছা মাখা। আজ বহুদিন পর খেতে ইচ্ছে হলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বলি, আগেকার দিনে বাড়িতেই 2-3 দিন ধরে মুড়ি ভাজা হতো। এরপর বাঁশের চালনি দিয়ে মুড়িগুলো ভালোভাবে চালা হতো। আর মুড়িগুলো চালার পর নিচে যে ছোট ছোট মুড়িগুলো পড়তো, আর সেই মুড়ির চাল ভাজাগুলো দিয়েই মা আমাদের মুচ্ছা মেখে দিতেন। খেতে কিন্তু অসাধারণ লাগতো। চলুন দেখি মুচ্ছা মাখতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। এখন দেখুন, প্রথমেই লাগবে মুচ্ছা বা চাল ভাজা। আর আমি এখানে গ্যাসের চুলায় ভাতের চাল দিয়ে মুড়ি ভাজার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার মুড়ি না হয়ে মুচ্ছা বা চাল ভাজা হয়ে গিয়েছে, তাই মুড়ি ভাজা রেসিপিটা দেখাতে পারলাম না। পরে কোনো এক সময় আবার চেষ্টা করব। আপনারা চাইলে ভাতের চাল এইভাবে ভেজে নিতে পারেন। এরপর চাল ভাজাগুলো ভালোভাবে ধুয়ে নিব। এখন দেখুন, চাল ভাজাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। এরপর ধুয়ে নেওয়া চাল ভাজাগুলো দিয়ে দিব আর 8-10 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নিব, চাল ভাজাগুলো নরম হওয়া পর্যন্ত। আর হাতে যদি সময় থাকে তাহলে 3-4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলেও হবে। এখন দেখুন, 8-10 মিনিট অপেক্ষা করার পর চাল ভাজাগুলো ভাতের মতো নরম হয়ে গিয়েছে আর হালকা পানি রয়েছে। এরপর সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এইভাবে সিদ্ধ করে নিলে চাল ভাজাগুলো একদম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে। এখন সিদ্ধ করা চাল ভাজাগুলো একদম ঠান্ডা করে নিয়েছি। এরপর পরিমাণ মতো খেজুরের গুড় বা চিনি আর ইচ্ছে মতো কোরানো নারকেল দিয়ে ভালোভাবে মেখে নিলেই মজাদার মুচ্ছা মাখা তৈরি। আর স্বাদের জন্য সামান্য একটু লবণ দিতে পারেন। এরপর পরিবেশন করে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুচ্ছা মাখা। আর এইভাবে বাড়িতে তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।